পুকুরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ছে। আল্লাহু আকবার বলে। পুকুরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা জুবায়ের আহমদ আনসারী ছিলেন। আস্তে কন, আরো জোরে। হযরতের জানাজার সময় লকডাউন শাটডাউন ছিল, 10 জন মানুষ জানাজা পড়ার কথা, অথচ আল্লাহর কুদরত বোঝা যায় না, বিশ্ব রোডের মোড় পর্যন্ত মানুষ লাইনে দাঁড়ায় গেছে। নেককার, নেককারের জানাজায় কে হাজির হয়? ফেরেশতা পর্যন্ত হাজির হয়ে যায়। চিন্তা করো, চিন্তা করো, হায়াত দিছে কে? আরো আস্তে বলো কে? আরো জোরে বলো কে? হায়াত দিছে আল্লাহ। হায়াত অল্প সময়ের জন্য দিছে বাবা। এই বাবা, হায়াতটাকে এলোমেলো কায়দায় শেষ করার জন্য নয়, হায়াতটাকে দিয়া আল্লাহর জান্নাত বাণিজ্যের কামাই করবা। হায়াত যখন ফুরা যাবে তখন তুমি হাসবা, সবাই তোমার জন্য কাঁদবে, ঠিক না বেঠিক? আনতাল্লাযী ওয়ালাদাতকা, আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান নাসু হাওলাকা ইয়াজহাকুনা মাসরুরা ফাজহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি মাউতিকা যাহিকাও ওয়া মাসরুরা। যেদিন তুমি প্রথম, যেদিন তুমি প্রথম এসেছিলা ভবে, কেঁদেছিলা তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি করহ গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। ঠিক না বেঠিক? এমন একটা হায়াত জিন্দেগি সাজাও, যেই জিন্দেগি দিয়া তুমি হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাইবা, আর তোমার জন্য জগৎবাসী কাঁদবে। ঠিক না বেঠিক? এমন একটা জিন্দেগি যদি বসর করতে হয়, এই বাবা, খাঁটি মুসলমান হও, মুসলমানের খাতায় তোমার নাম লেখাও। আদামাদা নয়, আদামাদা নয়। আমাদের অবস্থা হলো আমরা আদামাদা মুসলমান। কি মাদা? আদামাদা। কিছু মানি, কিছু মানি না। ঠান্ডা লাগে নামাজ পড়ি না, ভাল লাগে মসজিদে যায়। ঠিক না বেঠিক? আরো জোরে কন, ঠিক না বেঠিক? এই যখন ঠান্ডা মায়া দিন, হায় হায়, শেষ রাতে কি আবার নামাজ পড়া যায়? কম্বল লয়া আরো ভিতরে ঢুকে। যতই আজান দেয়, আজানের পরে যতই নামাজের সময় কাছে আসে, তখন আরেকটু আরেকটু ভিতরে ঢুকে, ঢুকতে ঢুকতে হঠাৎ করে আবার চোখ লাইগা যায়, এদিক দিয়ে নামাজ।
ফুত হয়ে যায়। না, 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 আদামাদা মুসলমান নয়। এই বাবা, আমাদের মুসলমানি হলো আদামাদা মুসলমানি। ہم مسلمان ہیں مگر ہم میں مسلمانی نہیں۔ ہم مسلمان ہیں مگر ہم میں مسلمانی نہیں۔ ہم میں ایمان ہے مگر ہم مومن کامل نہیں۔ ہم مسلمان ہیں مگر ہم میں مسلمانی نہیں۔ ہم میں ایمان ہے مگر ہم مومن کامل نہیں۔ ہم میں ایمان ہے مگر ہم مومن کامل نہیں۔ ختنہ قائم ہے مگر، ختنہ قائم ہے مگر او مذہبی تعلیم گم۔ مہر ابراہیم باقی، دین ابراہیم گم۔ مہر ابراہیم باقی، دین ابراہیم گم۔ نہ ہم بدلے نہ تم بدلا، نہ ہم بدلے نہ تم بدلا، نہ دین کی آرزو بدلی۔ میں کیسی آرزوئے انقلاب آسماں کر لو، نہ روح مذہب، نہ قول عارف، نہ شاعرانہ زباں باقی۔ زمیں ہمارے بدل گئی ہے اگرچہ آسماں باقی، زمیں ہمارے بدل گئی ہے اگرچہ آسماں باقی۔
এই বাবা, আমরা তো মুসলমানিত্বের ঘরে জন্মাইছি।
আমার আপনার বাবা মুসলমান, ঠিক না বেঠিক? এই বাবা, মুসলমানের খাতায় তোমার আমার নাম, কিন্তু মুসলমানিত্ব হেফাজত। আর আসতে বলেন, মুসলমানের ঘরের সন্তান নামাজ ছাড়তে পারে না, ঠিক না বেঠিক? মুসলমানের ঘরের সন্তান রোজা ছাড়তে পারে না। মুসলমানের ঘরের বিবি, মেয়ে, এই বাবা, এই বাবা, এই পর্দার আড়ালের মা, মুসলমানের ঘরের সন্তান তুমি মেয়ে, তুমি আল্লাহর হুকুম পর্দা তুমি ছাড়তে পারো না, তুমি মার্কেটে মার্কেটে ঘুরতে পারো না, তুমি মার্কেটে মার্কেটে যাইতে পারো না। তুমি মেয়ে মানুষ, তুমি পর্দায় থাকবা, তুমি তোমার ঘরে থাকবা। যদি প্রয়োজনে বাহির হইতে হয়, পর্দার সাথে বাহির হইবা। কিন্তু আজকে আমাদের সমাজ এমন হয়ে গেছে, আমাদের সমাজে বেপরদাগির সয়লাব বেড়ে গেছে।
পর্দা, পর্দা
আজকে আমাদের সমাজের ভিতর থেকে উঠে যাইতেছে, যার কারণে মানুষের ইমান আস্তে আস্তে দুর্বল হইতেছে। লজ্জতে ইবাদত। এই নামাজে দাঁড়াইলে নামাজ ভাল লাগে না, তাহাজ্জুদের নামাজ ভাল লাগে না। এই বাবা, আওয়াবিন এশরাকের নামাজ ভাল লাগে না, জবানের ভিতরে জিকিরের আওয়াজ মুসলমানের ঘরে ভাল লাগে না। ভাল লাগবে কিভাবে? ঘরের ভিতরে আছে টিভি, ঘরের ভিতরে আছে মোবাইল, ঘরের ভিতরে আছে YouTube, internet, wifi connected. এই বাবা, গুনাহ করতে করতে তোমার আমার দিল শক্ত হয়ে গেছে, গুনাহ করতে করতে তোমার আমার দিল পাথর হয়ে গেছে। এ কারণে আল্লাহ পাকের ইবাদত আর বন্দিগি ভাল লাগে না। অথচ আমাদের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, নাম শুনছেন? আর আস্তে কন, আস্তে কন, জোরে কন, আমাদের ইমামের নাম কি? হ্যাঁ, আরো জোরে সবাই বলেন, মুসল্লিরা বলেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি সারা রাত বাড়ির উপরে দাঁড়ায় দাঁড়ায় নামাজ আদায় করেছে। দুই রাকাত নামাজে পুরা এক খতম কোরআন পড়ছে। আর আস্তে সুবহানাল্লাহ হয় নাই? জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। অথচ রমজান মাস যদি আসে, আমরা খুঁজি আর দৌড়াই, খতমে তারাবি পড়তাম পারতাম না, পায়ে ব্যথা করে, সূরা তারাবি কই আছে? আর আস্তে বলেন। তোমার আমার ইবাদত ভাল লাগে না, তোমার আমার সেজদা ভাল লাগে না, তোমার আমার নামাজ ভাল লাগে না, তোমার আমার জিক্র আজকার ভাল লাগে না। তার কারণ, তার কারণ, এই ইমানদার, তুমি ইসলামের ভিতরে নাই। ইসলামের ভিতরে পরিপূর্ণ ঢুইকা যাও, ইসলামের ভিতরে পরিপূর্ণ ঢুইকা যাও। কারণ রে বাবারে, এই দুনিয়া ক্ষণস্থায়ী জিন্দেগি, চিরকাল থাকার জন্য তুমি আমি দুনিয়ায় আসি নাই।
কয়দিন থাকবা? আল্লাহর নবী তো বইলাই দিছে, আমার উম্মতের গড় হায়াত হবে 60 থেকে 70 বছর। 80 বছরের মানুষ পাওয়া যায়?
কথা কন।
100 বছরের মানুষ পাওয়া যায়? আমার তোমার হায়াত বড় ছোট রে ভাই। এই বাবা, হায়াতের জিন্দেগিটা বরবাদ কইরো না। হাত যদি অ্যাক্সিডেন্টে কাটা পড়ে যায়,
টাকা হইলে নকল হাত পাওয়া যায়, অ্যাক্সিডেন্টে পাও চলে গেলে নকল পাও পাওয়া যায়, কিডনি যদি ড্যামেজ হয়, টাকা হইলে কিডনিও পাওয়া যায়। কিন্তু এমন শুনছেন যে টাকা পয়সার মালিক লক্ষ কোটি টাকা দিয়া একদিনের হায়াত কিনছে?
থাকলে কন, আছে, আছে কন, থাকলে কন। আপনাদের সিলেটের লন্ডনি বেশি, কি বেশি? লন্ডনি বলে এমন কি আছে যে কোটি টাকা দিয়ে একদিনের হায়াত কিনছে? আরো জোরে বলেন। হায়াত, হায়াত আল্লাহ পাকের দেয়া নিয়ামত, কার দেয়া? আরো আস্তে বলেন, কার দেয়া নিয়ামত? আরো জোরে করে বলেন, কার দেয়া নিয়ামত? আমাদের মালিক কে? আরো জোরে করে বলেন, কে?
আল্লাহ পাকের দেয়া নিয়ামত হায়াত। হায়াত কোনো নেতার গিফট না, এমপির গিফট না, চেয়ারম্যানের গিফট না, ঠিক না বেঠিক? এই বাবা, নেতার পার্টি করো, এজন্য নেতার পিছে সারাদিন সময় দাও, আসেনি? খাওয়া দাওয়া বাদ দিয়া, গোসল বাদ দিয়া, নেতা ডাক দিছে, নেতার পিছে সময় দাও। খাওয়া দাওয়া বাদ দিয়া প্রধানমন্ত্রী ডাকছে, প্রধানমন্ত্রীর পিছে সময় দাও। খাওয়া দাওয়া বাদ দিয়া চেয়ারম্যান ডাকছে, এলাকার চেয়ারম্যানের পিছে সময় দাও। কিন্তু হঠাৎ করে তো তোমার সময় শেষ হয়ে যাবে, তখন তুমি যাইবা কবরের দিকে, সেদিন তুমি আল্লাহরে কি জবাব দিবা?
এই চিন্তা করছো, হঠাৎ করে তো সময় শেষ হয়ে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার কথা। এই বাবা, আপনারা যেমন হুজুরদের কাছে গিয়া দোয়া চান, দোয়া চান না?
হুজুর, আমার সন্তানের জন্য একটু দোয়া কইরেন, দোয়া চাননি? হুজুরের দাওয়াত কইরা নিয়া খাওয়ান, খাওয়াননি? 100 টাকা, 200 টাকা, 500 টাকা হাদিয়া দেন, দেননি? হুজুর একটু দোয়া করেন, আমার সন্তানগুলোর জন্য একটু দোয়া করেন।
আরেকটা কথা হলো, সমস্ত নবীগণের দোয়া আসমানের মালিকের কাছে, কথা কোন কবুল? নবীগণের দোয়া কি? সবাই বলেন কি? কবুল। ওই যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় বৃদ্ধ একজন মহিলা হযরত নূহ নবীর কাছে গিয়া কয়, এই নূহ, তুমি আমার সন্তানগুলির জন্য একটু দোয়া করো।
নূহ আলাইহিস সালাম বললেন, মাগো, তোমার সন্তানগুলির কি হয়েছে? মা এবার ডাক দিয়া কয়, আমার সন্তানগুলি অকালে মৃত্যুবরণ করতেছে।
কি মৃত্যু? সবাই কোন অকাল মৃত্যু। কি মৃত্যু? অকাল মৃত্যু বলা হয় অল্প বয়সে মরে যাওয়া। আমরা অনেক সময় গাড়ি অ্যাক্সিডেন্টে মরে গেলে বাজারে অথবা কোনো গেটে লাগায় দেই যে অমুকের অকাল মৃত্যুতে আমরা শোকাহত।
কথা কোন,
অল্প বয়সে মরে গেলে তার মৃত্যুতে আমরা কি হই? শোকাহত হই। মা এবার বলতেছে, এই নূহ, আমার সন্তানগুলির জন্য একটু দোয়া করো, আমার সন্তানগুলির অকাল মৃত্যু হইতেছে।
হযরত নূহ আলাইহিস সালাম ডাক দিয়া বলে, এই মা, কথাটা বুঝছেন? আছেন তো সবাই দিকে? আছেন তো? শুনেন শুনেন। নূহ আলাইহিস সালাম ডাক দিয়া বলে, এই মা, তুমি যে বলতেছো তোমার সন্তানগুলি অকালে মৃত্যুবরণ করতেছে, বলো না তোমার কয়টা সন্তান মারা গেছে?
মা ডাক দিয়া কয়, আমার তিন সন্তান মারা গেছে। কয় সন্তান? তিনটা সন্তান আমার মারা গেছে রে বাবা।
তুমি আমার সন্তানগুলির জন্য দোয়া করো। এবার নূহ আলাইহিস সালাম ডাক দিয়া কয়, মারে,
তোমার প্রথম সন্তানটা কয় বছর বয়সে মারা গেছে রে মা? মা এবার ডাক দিয়া বলে, আমার প্রথম সন্তানটা 100 বছর বয়সে মারা গেছে। কত বছর? দ্বিতীয় সন্তানটা কত বছর বয়সে মারা গেছে? বলতেছে 200 বছর। তৃতীয় সন্তানটা কত বছর বয়সে মারা গেছে? বলতেছে 300 বছর।
100 বছর, 200 বছর, 300 বছর। ওই মহিলা বলতেছে অকাল মৃত্যু।
আল্লাহু আকবার বলে।
অথচ আমাদের জমানায় 100 বছরের মানুষ আছে? আরো জোরে বলেন, নাই।
নূহ আলাইহিস সালাম এবার বৃদ্ধ মাটাকে ডাক দিয়া বলে, মারে, তোমার সন্তানগুলি 100 বছর, 200 বছর, 300 বছরে মারা যাইতেছে, তুমি বলতেছো অকাল মৃত্যু রে মা। এই মা, তুমি জাইনা রাখো, এমন একটা নবী পয়গাম্বর,
এমন একটা নবী পয়গাম্বর, আল্লাহর একজন হাবিবুল্লাহ এই জমিনে আসতেছে,
যে নবীর হায়াতই হবে 63 বছর। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। এই বাবা, আমাদের নবীর হায়াত কত বছর? 63 বছর বয়সে আমার আপনার নবী মারা গেছে। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম ডাক দিয়া বলে, ওই নবীর উম্মতের গড় হায়াত হবে 60 থেকে 70 বয়স। এই মা, তোমার সন্তানগুলি 100 বছর, 200 বছর আর 300 বছর বয়সে মারা গেছে, এ কারণে তুমি অকাল বলতেছো। তাইলে বলো না, তাদের অবস্থা তাইলে কি হবে?
মহিলা এই কথা শুইনা মাথায় হাত দিয়া বসে গেছে। আমরা অনেক সময় আশ্চর্য কিছু কথা শুনলে কি হই, কি হই, আশ্চর্য হয়ে যায়, হায় হায়, এই কামটা কেমন হইল, হায় হায়, এমনটা হয়ে গেল।
কথা কন না।
মহিলা আবার হাত দিয়ে বসে গেছে। নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, এই মা,
বইসা গেলা কেন? বৃদ্ধ মহিলা বলে, আমি আশ্চর্য বোধ করতেছি, এত অল্প সময়ের হায়াতওয়ালা কি আবার মানুষ আছে নাকি? তারা তো ওই যে 900 বছর, 950 বছর, নূহ আলাইহিস সালাম খালি ইমানের, আরো আস্তে বলেন, 1000 বছর, 1200 বছর
বাঁচইন না পাবলিক। এই বাবা, 1 কোটি টাকার সামনে 1 লক্ষ টাকা।
আস্তে কন। তাদের বয়সের সামনে আমার আপনার বয়সের কোনো দাম আছে নি? বৃদ্ধ মহিলা বলে, হায় হায়, এত অল্প বয়সের হায়াত নিয়ে কি আবার মানুষ দুনিয়াতে আসে?
বৃদ্ধ মহিলা বলে, এই নূহ, তারা কি বিবাহ শাদী করবে? বলে, হ্যাঁ। তাদের কি ছেলে মেয়ে হবে? বলে, হ্যাঁ। তারা কি বাড়িঘর বাঁধবে? এই মা, বলে, হ্যাঁ। শুধু তাদের সন্তান হবে না, তাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের ময়দানে তার উম্মত লইয়া ফখর করবে। সমস্ত নবী, সমস্ত উম্মতের চাইতে আখির নবীর উম্মত সবচাইতে বেশি হবে। আল্লাহু আকবার, জোরে চিল্লান। আমার আপনার নবীর উম্মত কম না বেশি? আর আস্তে বলেন, কম না বেশি? এই কথা বলার পরে মহিলা আরো আশ্চর্য হয়েছে। এবার হযরত নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, এই মা, বলো না রে মা, তুমি যদি এমন একটা হায়াত পাইতা, তাইলে তুমি কি করতা রে মা? সুবহানাল্লাহ বলার লাগি রেডি হন, খবরটা দিয়া লই। বৃদ্ধ মা এবার নূহ আলাইহিস সালামকে ডাক দিয়া বলে, এই নূহ, আমি মহিলা যদি 60 আর 70 বৎসরের হায়াত পাইতাম, এই নূহ, আমি এমন একটা সেজদা আমার মালিকের কদমে দিতাম। এই বাবা, বৃদ্ধ মহিলা ডাক দিয়া কয়, এমন একটা সেজদা আমার মালিকের কদমে আমি দিতাম, একটা সেজদা দিয়ে আমার 70 বৎসরের হায়াত শেষ করতাম। এই বাবা, চিন্তা করো রে বাবা, তোমার আমার হায়াতটা কোথায় শেষ করতেছি? হায়াত তো দিল আল্লাহ রে বাবা, হায়াত দিয়া কি আল্লাহর সামনে দাঁড়াতে পারবো? यहाँ हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। कदम सुए मरकद, नजर सुए दुनिया, किधर जाना है और किधर देख रहा है, किधर जाना है और किधर देख रहा है। যাইতেছো কোথায়? যাইতেছো কবরের দিকে, আর তাকায় রইছো দুনিয়ার দিকে। कायम है मगर वो मज़हबी तालीम गुम, मोहर इब्राहिम बाकी, दीन इब्राहिम गुम, मोहर इब्राहिम बाकी, दीन इब्राहिम गुम। न हम बदले न तुम बदला, न हम बदले न तुम बदला, न दिल की आरज़ू बदली, मैं कैसे आरज़ूए इंकलाब आसमां कर लूं, मैं कैसे आरज़ूए इंकलाब आसमां कर আমাদেরকে তো মা বাবা বড় হইছে পরে মুসলমানি করাইছে, কি জানি? কথা ঠিক না বেঠিক? মুসলমানি করাইছে, মুসলমানিত্বের সিল লাগাইছে, লেকিন আমাদের ভিতরে মুসলমানিত্বের হেফাজত আছে? আর আস্তে বলেন, যদি থাকতো এই মুসলমানের সন্তান নামাজ কাজা করতে পারতো না, যদি থাকতো রোজা ভাঙতে পারতো না, যদি থাকতো সুদ খাইতে পারতো না, যদি থাকতো তুমি পরের উপরে জুলুম করতে পারতো না, ঠিক না বেঠিক? আজকে মুসলমানিত্ব নাই বিধায় আমার আপনার সমাজের ভিতরে আল্লাহ পাকের গজব আর আযাব, আর এই বাংলার মুসলমানের উপরে নাস্তিক মুরতাদরা এই যে হত্যা আর এমন ভাবে নির্যাতন নিপীড়ন বাংলার জমিনে হইতেছে, একমাত্র আমাদের ইমানের অবনতির কারণে হইতেছে, ঠিক না?
আমাদের ইমান নাই,
যদিও মুসলমানের বলে।
চিন্তা করো, চিন্তা করো রে বাবা, এই বাবা, মুসলমানের খাতায় তো নাম, মুসলমানি তো তোমার আমার মা বাবা করাইছে, ইব্রাহিমী সিল লাগাইছে,
কিন্তু মুসলমানিত্ব তোমার আমার হেফাজত কতটুকু আছে? এই বাবা, মুসলমানিত্বের হেফাজত নাই। আমার আপনার সমাজের ভিতরে ইমানের যে দুর্বলতা, সেই দুর্বলতা হলো আজকে আমরা গুনাহ করলে খুশি হয়ে যাই, আর নেক কাজ যদি ছুইটা যায় আমাদের কোনো পেরেশানি নাই।
গুনাহ করলে, আজকে একটা ছবি দেখছি, যুবক ভাইয়েরা, আজকে আমার গার্লফ্রেন্ডের সাথে সারা রাত ফিল্ডিং মারছি।
আপনাদের এলাকার কথা বলি না, আমি আমার এলাকার কথা কইতেছি। আপনাদের এলাকার যুবকরা ভালো, মহিলারা ভালো, সবাই ভালো, আমি আমার অবস্থা বলতেছি একটা।
আজকে আমাদের সমাজের ভিতরে গুনাহ করতে পারলে খুব ভালো লাগে,
ঠিক না বেঠিক?
বেপর্দা হইয়া হুন্ডারের পিছে পিকআপ মাইরা দৌড় দিতে ভালো লাগে,
বেপর্দা হইয়া বাজার ঘাটে ঘুরতে ভালো লাগে। না, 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 সবাই না, কিন্তু এমনও কিছু মা বোনেরা আছে রে বাবা, যারা নাকি হযরত খাদিজার উত্তরসূরি, যারা নাকি হযরত ফাতেমার উত্তরসূরি।
আরে বাবা, এমনও মহিলা আছে,
তাদের তাহাজ্জুদ কাজা নাই, তাদের জিকির, ছয় তসবিহ কাজা নাই, তাদের পর্দা, তাদেরকে ভিন্ন পুরুষ তাকায় দেখতে পারে না, ঠিক না? আছে? না থাকলে কি আর আসমান টিকে আছে? না থাকলে কি আর জমিন আছে? না থাকলে কি আর গাছ ফল দেয়? না, নেককার অবশ্যই। কথা কন, আরো জোরে।
কিন্তু আমাদের ম্যাক্সিমাম মানুষের অবস্থা হলো গুনাহ।
না, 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 এই ঈমানওয়ালা, গুনাহ করবা না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আল্লাহর কাছে ওই বান্দার দাম সবচাইতে বেশি, যে নাকি গুনাহ থেকে বাঁচতে পারে, যে নাকি গুনাহ থেকে বাঁচতে পারে, তার দাম আল্লাহর কাছে বেশি। ওই বান্দাটার মূল্য আল্লাহর কাছে এমন হয়ে যায়, শয়তান পর্যন্ত তার কাছে সারেন্ডার হয়ে যায়,
শয়তান তার গোলাম হয়ে যায়। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। এই ঈমানওয়ালারা, 1 নম্বর ওয়াজ, তোমরা কই ঢুকবা?
এতক্ষণ ধরে কি কইছি? ইসলামের ভিতরে তোমরা পরিপূর্ণ ঢুকবা। রাজি আছি তো? কোথায় ঢুকবো? আরো জোরে।
জোর হলো না?
জোরসে বলো। ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকবা।
দ্বিতীয় নাম্বার ওয়াজ, ওয়ালা তাত্তাবিউ, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ইন্নাহু লাকুম আদুউউম মুবিন।
এই ইমানদার, হায়াতের জিন্দেগিতে শয়তানের পথে যাইবা না, শয়তানকে বন্ধু বানাবা না, ঠিক না বেঠিক? শয়তানকে বন্ধু বানাবা না, কারণ শয়তান হলো তোমার আমার প্রকাশ্য শত্রু।
আল্লাহর নবী মসজিদে নববীতে একদিন কইতাছে, এ সাহাবায়ে কেরাম, তোমরা জানো তোমাদের প্রত্যেকের সাথে একটা একটা করে শয়তান আছে।
কি আছে? সাহাবীদের সাথেও শয়তান আছে। তার মানে কি আমার আপনার সাথে নাই? আসেনি? আসেনি? আছে, আছে। আপনি যদি মুফতি সাহেব হন, আপনার শয়তান মুহাদ্দিস। আর আপনি যদি মুহাদ্দিস হন, আপনার শয়তান মুফাসসির কোরআন।
অর্থাৎ যে যেমন তার শয়তানটা তার চাইতে আরো কঠিন। আল্লাহর নবী কয়, সাহাবায়ে কেরাম, প্রত্যেকের সাথে শয়তান আছে। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমাকা ইয়া রাসূলুল্লাহ,
এগো আল্লাহর নবী, আপনার সাথেও কি শয়তান আছে না? ক্বালা নাআম, হ্যাঁ আছে, ওয়ালাকিন আসলামা, কিন্তু আমার শয়তানটা মুসলমান হয়ে গেছে।
আল্লাহর নবীর শয়তান কি হয়ে গেছে? এই বাবা, আমাদের শয়তান কি মুসলমান হয়েছে? তার মানে আমাদের সাথে কি আছে? সবাই কন। এ কারণে আল্লাহ পাক সতর্ক করতেছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ, ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এই ঈমানওয়ালারা, সাবধান, সাবধান, শয়তানের পথে তোমরা পা রাইখো না, শয়তানের পথে যাও না, শয়তানের পথে যাও না, কারণ শয়তান তোমার আমার প্রকাশ্য শত্রু।
শয়তান, আপনারা কি বলেন? আপনার শত্রু কি?